ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। রাকসু নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। রাকসু নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। রাকসু নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। সিন্ডিকেটটা রাকসু রাকসু রাকসু। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। শিবিরের action, direct action, action to action, direct. RAKSU RAKSU. Syndicate না রাকসু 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 দিতে হবে। নারে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। সংস্কার নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। সংস্কার নিয়ে তাল বাহানা। রাকসু নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। রাকসু নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। রাকসু নিয়ে তাল বাহানা। ছাত্র শিবির লড়বে, চলছে জুলাই, চলবে।
বিশ্ববিদ্যালয়ের যে নীতি নির্ধারণী ফোরাম এবং বিশ্ববিদ্যালয়ের যে সিদ্ধান্ত গ্রহণকারী ফোরাম, সেখানে ছাত্রদের যে প্রতিনিধিত্ব সেটা কিন্তু মূলত রাকসুর মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হয়। আপনারা জানেন যে রাকসুর যে ইলেকশন, এখানে 5 জন নির্বাচিত প্রতিনিধি কিন্তু তারা সিনেট সদস্য হিসাবে কিন্তু অন্তর্ভুক্ত হয় এবং মিটিংয়ে অংশগ্রহণ করে এবং বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত গ্রহণে তারা ভূমিকা রাখে। আপনারা জানেন যে 24 পরবর্তী সময়ে আমরা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক অপরাপর সংগঠন আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমস্যাগুলো চিহ্নিত করে এটার সমাধানকল্পে আমরা কিন্তু সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোটাই আমলে নেয়নি এবং এখন পর্যন্ত তারা দৃশ্যমান কোনো কিন্তু সংস্কার করতে পারেনি। এর পিছনে অন্যতম যেটা কারণ আমরা বলে মনে করি সেটা হলো যে এই যে শিক্ষার্থীদের যে দাবি দেওয়া, এগুলো আমরা প্রশাসনকে দিচ্ছি, প্রশাসন পর্যন্তই লিপিবদ্ধ থাকতেছে বা সীমাবদ্ধ থাকতেছে। এগুলো তাদের যে নীতি নির্ধারণের মিটিং, সিদ্ধান্ত গ্রহণকারী যে মিটিং, এখানে ছাত্রদের অংশগ্রহণ না থাকার ফলে কিন্তু সেটা বাস্তবায়ন হচ্ছে না। তারই প্রতিফলন আপনারা কিন্তু দেখবেন যে 2025-26 যে অর্থ বছর, এই অর্থ বছরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 551 কোটি টাকার বাজেট হয়, যার মধ্যে 422 কোটি টাকা শুধুমাত্র শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের পেনশন, বেতন ভাতা, আবাসন থেকে শুরু করে তাদের চিকিৎসা, এগুলোর পারপাসে ব্যয় হয়। আমরা যদি টোটাল বাজেটের প্রায় 76% শুধুমাত্র শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তাদের পিছনে ব্যয় হচ্ছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় যে স্টেক ছাত্রদের জন্য মাত্র কিন্তু ওই আপনার 22-23-24% কিন্তু ব্যয় হচ্ছে। আমরা মনে করি যদি রাকসু সচল করার মধ্য দিয়ে আমাদের নির্বাচিত প্রতিনিধিরা যখন সিনেটে যাবে তখন তারা এই বিষয়গুলো যৌক্তিকভাবে উপস্থাপন করতে পারবে।